আমি হারুন রেজা স্টেজে বসে বিশ হাজার টাকা চল্লিশ টাকা কামাচ্ছি, মানুষ এটাকে সমাজ সম্মান চোখে দেখতেছে, আল্লাহর কাছে ঘৃণিত। আর আমি হারুন রেজা এখন যদি একটা দোকানে বসি, এখানে আমি আতর বিক্রি করতেছি, সবাই আমাকে খারাপ চোখে দেখবে, সবাই শেখ এটা কি করলো, শেখ একটা ব্যক্তিত্ব, সবাই সবাই আপনারা সবাই করবেন, ঘৃণা করবেন এটা। কিন্তু আল্লাহর কাছে এটা সবচেয়ে মহৎ একটা কাজ। হ্যাঁ, আপনাদের এই চক্ষু তিরস্কার কারণে আমরা নিজেরাও এই কাজগুলো করতে পারতেছি না। আমার মনে হচ্ছে যে আমি আমার উস্তাদ তকির হিসেব ভ্যান গাড়িতে বই বেচে, এখন জাস্টিস তকির মানে মানুষ বলে ভ্যান গাড়িতে বই বিক্রি করে করে এরা প্রয়োজন হচ্ছে। হ্যাঁ, তো হালাল ইনকাম করতে হবে, রে করতে হবে। সবাই আমরা নির্দ্বিধায় লজ্জা লাজ লজ্জা ছেড়ে আমরা কি করবো, হালাল ইনকাম করবো। তাবিজ দিয়ে এটা টাকা কামাচ্ছে, এটা কি? হ্যাঁ, এমনকি আরো কঠিন কথা বলে ফেলি আমি, মাদ্রাসায় পড়াইয়ে যে বেতন নিচ্ছি আমরা, এটা কি অবহেলা করছিলেন? এটা বলেন, অবহেলা করছিলেন? সমস্ত মোতাকাদ্দিমিনরা তো ফতোয়া দিয়েছে যে তালিম করে টাকা নেওয়া যাবে না, এটা মোতাখিররা ফতোয়া দিয়েছে। পরবর্তী ওলামা কেরাম এটা দিন ঠিক রাখার জন্য ফতোয়া দিয়েছেন। হাদিস পড়াইয়া টাকা নিচ্ছে, এটা সম্মান। বুখারী খতম করে সব টাকা সম্মান, ওয়াজ করে টাকা কামাচ্ছি সম্মান, আল্লাহর সাথে দুই নম্বরই করে টাকা কামাচ্ছি সম্মান। আর আল্লাহর বিধান মতো আমি রাস্তায় নেমে ওই ওখানে গিয়ে একটা ট্রলি নিয়ে আমি আমি মধু বিক্রি করতেছি, বলতেছি শেখ তো মনে করছিলাম অনেক আগামী দিনের কিছু, কিন্তু হবে না, ওনার দ্বারা শেষ আশা হবে। শেখ টেক যাদেরকে বানিয়েছেন আমাদেরকে ওই জায়গায় গিয়ে ধরা খাবো একবার। আমি নিজেকে আংশিক বন্ধ আংশিক মোরাবে বললাই আমি নিজেকে মনে করি ভাই, ঠিক আছে, অন্যদের কথা কি বলবো, সব সবাই চিনি আমি, সবগুলো সব সেলিব্রিটি চিনি আমি। এত পোস্টপাস কিসে আইফোন কিনে টাকা করতে গিয়ে, এত বছর তিন চার বছর করতে গিয়ে, হ্যাঁ হসকা বলার মালিক কেমন আমার সবাই। কারণ আল্লাহ মাফ করুক, কথাগুলো হয়ে যাচ্ছে। পারিবারিক ব্যাকগ্রাউন্ড তো কম বেশ সবার জানি আমি। আমার দাদা চোদ্দ গোষ্ঠীর একটা সিস্টেম ছিল বহুত কিছু, তা তো আমরা পারি। এরা হুট হুট করে নতুন নতুন বড় লোক। আপনি সালমান এফ রহমানের কথা বললাম, আছে আমাদের যে ইসলামিক সালমান এফ রহমান গুলো করতে গেছে অনেক আইফোন, ফার্স্ট আইফোন, এগুলো মানুষকে দেওয়া, দান করা এবং জুহুদ এখতিয়ার করা, এটা হচ্ছে সাহস। আইফোন ব্যবহার করা এটা কোনো এটা কোনো এটা কোনো এটা কোনো ক্রেডিট নাই। তো যাই হোক ভাই, সবাই হালাল ইনকাম করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং পিছিয়ে লাগিয়ে থাকবেন দেখুন আবার এই যে ও কি করতেছে, হালাল ইনকাম, হালাল ভাবে ইনকাম করবেন। এখানে আপনাদের জন্য শুক্রবার দাওয়াত দিবেন, হ্যাঁ, বই বিক্রি করবেন, ইসলামিক সার যেগুলো আছে লোকগুলো করবে, পুরো এখানে মেলা বসা দিবেন এখানে, ঠিক আছে। আবার আবার দরজ বাদ দিয়ে মেলা বসা দিয়ে আবার, ঠিক আছে, আবার দরজে বারোটা বাজে দিন। আবার এলাকার লোকরা যেন এখানে আসে যে ওখানে গেলে বিশুদ্ধ মধুটা পাওয়া যায়, লালখাবাজার যুবক দিন গেলে এই আসল আতর, এটা ভেজাল মুক্ত আতরটা পাওয়া যায়, ওখানে গেলে একদম ভালো পিওর কি বলেন একদম বলো না আর কি, যে ধরো আইটেমটা এগুলো সব পাওয়া যায়, মানে ভালোটা পাওয়া যায়, সব কিছু বিশুদ্ধটা পাওয়া যায়। আর ভেজাল যে করবে এগুলো চেক করবা, ভেজালটা আউট করে দেবে এখান থেকে। ও দাঁড়িয়ে কি আর এরা ভেজাল করে, মানে একবার সুন্দর দাঁড়িয়ে রেখে একবার ভাই মানে ওর তো চেহারা দেখে এটা একটা আবার বিজনেসের একটা ইয়ে ফেসবুকে ব্যবহার করা, এটা আর শয়তান, এটা ওগুলো করা যাবে না, ভেজাল মুক্ত করতে হবে, হালাল ইনকাম করবো। সাহাবা একরাম আমরা আবু বকরের চেয়ে বড় বুজুর্গ হতে পারবো বলেন? কি করতো উনি আবু বকর রাদিয়াল্লাহু ওয়াজ করে করে কি করতেন? পয়সা কামাইতেন। কি করে করে পয়সা কামাইতেন? হয়তো আবু বকর ওয়াজ করে কি করতেন নাকি তাবিজ দেখে কি করতেন? পয়সা কামাইতেন নাকি? কি করতেন উনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের দিন পর্যন্ত তিনি কোথায় ছিল? কাপড় ইয়ে ব্যস্ত ছিল। আমি এই কথাই জন্য বলতেছি, এই আমি কিছু কিছু জিনিস শুরু করতে চাইছিলাম, এই আমাদের ফলাফল অ্যাসোসিয়েট যারা আছে এরাই মানে নিরুৎসাহিত করে, এরপরে জনগণ বলে এটা মানায় না, এটা ছোট সমস্যা কি? হালাল ইনকাম করার জন্য যতটুকু আমার ইয়ে আছে ততটুকু করবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নতুন একটা সংস্কৃতি এবং সুন্নাহকে যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, লাজ লজ্জা কোনো ইয়ে করা যাবে না।